হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি বর্ণালী আর আমার চ্যানেল PB simple লাইফস্টাইলে তোমাদের আরেকটু নতুন ভ্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকে হচ্ছে হোলি, আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো আমি অলরেডি রং খেলা শুরু করে দিয়েছি। তো যাই হোক, সবাইকে জানাই আমার তরফ থেকে আমার ইউটিউব ফ্যামিলিকে হ্যাপি হোলি। সবাই খুব ভালোভাবে কাটাও, এনজয় করো। আর আমি হচ্ছে গিয়ে সকালবেলা এখন সাড়ে দশটা বাজে, তো চা খেয়ে সবে একটু তোমাদের দাদাভাই বেরোলো। তোমাদের দাদাভাই আজকে কাজ ছুটিতে আছে, তো ও বেরোলো আর আমি হচ্ছে গিয়ে চা খেয়ে একটু বসে মার সাথে ফোনে কথা বলছিলাম। তো সেই ফাঁকে এসেই আমার জামাইবাবু আর কি আমাকে মানে আবির মাখিয়ে দিয়ে ভূত করে চলে এসেছে, মানে ভূত করে দিয়েছিল। আমি তারপরে মুখ টুকগুলো একটু ধুয়ে নিয়েছি, যেহেতু বেশিক্ষণ আমি রাখতে পারবো না, আমার মুখে দানা হয়ে যাবে। তো যাই হোক, অনেকদিন বাদে ভ্লগ করছি, আশা করছি তোমাদের ভ্লগটা ভালো লাগবে। তার কারণ হচ্ছে গিয়ে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, বেশ কদিন আমি খুবই অসুস্থ ছিলাম। তো যাই হোক, সেসব কথা বাদ দাও। তো নতুন একটু ভ্লগ শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন হচ্ছে গিয়ে সকালবেলা তোমাদের দাদাভাই বেরিয়েছে একটু রাস্তার দিকে। সকালের এখন বাসি কাজ বাজ যা যা আছে সবই গোছানো হয়ে গেছে, আপাতত কোনো কাজই এখন নেই। এখন হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই আসলে একটু চাউমিন আছে সেটুকু একটু গরম করব, করে ওকে দেবো। আর তারপরে আমি স্নান করব, করে পুজো দেবো। আগে হচ্ছে গিয়ে স্নান টান করে পুজো টুজো দেবো, তারপরে হচ্ছে গিয়ে আমি রং খেলবো। তার মাঝখানে আবার একটু বেরোনোর আছে তোমাদের দাদাভাই আর আমার। ওই যে বললাম অসুস্থ ছিলাম, তার জন্য দুজন মিলে একটু ফার্মেসিতে যাব, অনেক ওষুধ আছে সেই ওষুধগুলো আনার জন্য। তো যাই হোক, এখন চলো আগে স্নান দান করে নিই, তারপরে পুজো টুজো দিয়ে তারপরে পুরোপুরি রেডি হয়ে তোমাদের সামনে আসবো একেবারে। তো চলো, আর তারপর তার মাঝখানে তোমাদের দাদাভাই চলেও আসবে, খাবারটাও খাওয়া হয়ে যাবে। তো এই দেখো, স্নান করে একেবারে আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর এখন বেরোবো আর কি ফার্মেসিতে। কতগুলো জামা কাপড় আছে কাচা ছিল, কিন্তু সেগুলো কাচিনি, বাইরে রেখেছি। আর এই শাড়িটা পরেছি জানি রং খেলা, আর তার উপর একটু মানে নর্মাল শাড়ি পরে যাচ্ছি, যেহেতু রং দেবে সবাই। আর ওই যে তোমাদের দাদাভাই আসতে দেখতেই পাচ্ছ, আর জামা কাপড়গুলো কতগুলো জামা কাপড় জমে গেছে। যাই হোক, আমরা ফাইনালি হচ্ছে গিয়ে দোকানের ভেতরে আর ভিডিও করি, দোকানের বাইরে এসে ভিডিও করেছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই গেছে একটু ফল আনতে, ও কটা ফল কিনবে। আর এখানে দেখো বাচ্চাগুলো কিভাবে রং খেলছে সারা রাস্তার, কি ভালো লাগছে ওদেরকে দেখে না আমার ছোটোবেলাকার কথাই মনে পড়ছিল। তো যাই হোক, বাড়ি এসেছি, এসে একটু দোকান করে আমিও আবির কিনেছি, কিনে নিয়ে আমি সোজা চলে যাচ্ছি সবার সাথে একটু আবির খেলতে। কিন্তু দুঃখের বিষয় কি জানো তো, সব ভিডিও আমি তুলতে পারিনি ক্লিপ, কারণ একা একা ভিডিও করা তো একদমই অসম্ভব। আর ফোন নিয়ে যে মানে রং খেলা খেলবো না ভিডিও করবো এটাও হয় না। তো এখানে আমার বাবাকে আমি বলছিলাম বাবা আয় একটু ভিডিও করি, আর এখানে আমার বাবা নিজেকেই নিজে চিনতে পারছিল না, যে বলছে মাসিমণি এটা কী, আমি কী হয়ে গেছি। আর এখানে গান চলছিলো, সেখানে আমরা একটু নাচও করছিলাম, আমাদের এখানে গান চলছে, তোমরা দেখতেই পাবে। তো যাই হোক, এখন এখানে সব বাচ্চারা হোলি খেলছে। তো চলো, এইখানে মাঝপথে কিন্তু আমি আর আমার বর কিন্তু একটু ভিডিও করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা আমাদের দুজনকে কেমন লাগছে, তোমরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। মাঝখানে এই ক্লিপটা তোমাদের ইচ্ছা করেই দিলাম, যেহেতু সেরকম কোনো ভিডিও নেই ওই জন্য।
তো এইখানে এসে দেখছি এরা সবাই কাদা মাখামাখি খেলা, আমাদের এখানে হোলি খেলা কম, কাদা মাখামাখি খেলাটাই বেশি হয়। তো খেলছিল, তারপরে আমরা আমি আর আমার দিদি স্নান করে কিন্তু এসেছি ওদের নাচ দেখবো বলে, কিন্তু নাচ দেখতে এসে আমার দিদিকে আমার বর ধরেছে, এখন বেসন মাখাবে, হ্যাঁ মানে মাখানো বেসন। তাহলে বলো স্নান করা হয়ে গেছে, এখন কি মাখানো যায় বলো? তাই হচ্ছে কি দিদি রাজি না, তাই জোর করে এখন ওকে মাখানোর চেষ্টা চলছে। তো যাই হোক, আবিরও মাখিয়েছে, আমাকেও মাখিয়ে দিয়েছে। জানো স্নান করে উঠেছি, তারপরে আমাকে আবার আবির দিয়েছে। কি আশ্চর্য, চুল মুল পুরো একদম ভিজে, মানে কী বলবো হলুদ হলুদ হয়ে গেছে, তার উপর হলুদ আবির আরও হলুদ হলুদ হয়ে গেছে। তো যাই হোক, এখানে প্রচুর মজা হয় আমাদের এখানে, খুবই ভালো লাগে, এনজয় করা যায় খুব। আর একটু পরেই সবাই কাদা মেখে একদম ভূত হবে। তো এই দেখো আমার বর, মানে তোমাদের দাদাভাইকে দেখো কাদা মেখে কি হয়েছে, মানে কি বলবো, পুরো কাদা মেখে ভূত হয়ে গেছে। এখানে কাদা নিয়েই খেলাখেলিটা আর কি বেশি হয়। আর এখানেও বসে রয়েছে, ওকে আমি বলছি দাঁড়াও তোমাকে সবাইকে দেখাই, তাই ও হাসছে। আর আমিও সত্যি কথা কি বলবো, যাই হোক। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, আগে তোমাদের দাদাভাই স্নান করতে যাবে, ওকে শ্যাম্পু ট্যাম্পু দিই, পরে কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, আর দেখতেই পাচ্ছ একটু চা বসিয়েছি, যেহেতু সন্ধ্যেবেলা একটু চা না খেলে তো হবে না। আর এদিকে তোমাদের দাদাভাই আর কি বসে ফোনে কথা বলছে, ওকে বললাম আমার সাথে গল্প করো, তা না করেও ফোনে গল্প করছে। তো যাই হোক, চা প্রায় হয়ে গেছে, আর একটুখানি ফুটিয়ে পরেই নামিয়ে দেবো, যেহেতু দুধ চা একটুখানি তো ফোটাবো, না হলে হবে না। তো যাই হোক, একটু পরেই তোমরা একটা জিনিস দেখো,
তো তোমাদের দেখায় রাত্রিবেলা এখন কটা বাজে, যে তোরা এখন এই সময়টার মানে রং খেলছিস।
Shut up. Just shut up, okay?
তোর সাটা সাটা করাবো, তোর না ঠান্ডা লেগেছে, তোর কাশি, তুই এখন এই আবির নিয়ে এখন করলি, এগুলি আবির ধোবি?
শ্যাম্পু দিয়ে মাখাবো।
এদিকে তোর মা এদিকে
তোর কাশি কমে না, কাশি কমে না? হ্যাঁ,
দেখো দুটোরে দুটোরে একটু দেখো কত বড় শয়তান দেখো।
সরে যা।
এ বোন, ও আমাকে শ্যাম্পু দিচ্ছে, কাকে দেখাচ্ছে?
কন্ডিশনারটা ওটা
এটা কি?
ও আমাকে, সবাই দেখো যে আমাকে কি বলে সাবান চেয়েছি,
কন্ডিশন, সাবান চেয়েছে, সে কন্ডিশনার দিয়েছে।
সাবান চেয়েছি, তো আমাকে এটা দেওয়া হয়েছে। তো আমি ছিঁড়ে ফেলেছি, কি হবে?
তাই মা মুখটা ইয়ে পরিষ্কার করে
এটা দিয়ে পরিষ্কার হয়।
মাকে তো দেখা যাচ্ছে না।
একশো বার এ বলবে একটু সাবান দিতে।
একটু সাবান কেন নেই তোমাদের ঘরে?
হ্যাঁ সাবান আছে।
এটা দেখতেই পেলে আমি চা করছিলাম, তখনই সেই মুহূর্তে আমার দিদি এসে আমার বরের গায়ে এরকমভাবে রং দিয়ে দিল। তার কারণটা হচ্ছে যেহেতু দিনের বেলা দিদি হচ্ছে গিয়ে চান করেছিল, তারপরে আমার বর দিয়েছিল, তোমরা দেখতেই পেয়েছিলে। তো সেইটারই প্রতিশোধ আর কি আমার দিদি নিল এখন। তো দুজন মিলে এখন রাত্রিবেলা এই যে রং খেলা হলো। এখন আবার আর একজনকে ধরেছে, সেটা হচ্ছে ভোলা। ভোলা এসেছে এখন। ভোলা যেহেতু সারাদিন ছিল না, রং খেলার দিন কাজে গেছিলো, সারাদিন ছিল না, রং খেলতে পারেনি, তাই এখন ভোলাকেও দেবে, তোমরা শুধু দেখতে থাকো।
না।
Please please please,
Please please
মুখে লাগাবো না, কোথাও লাগাবো না, শুধু মুখে লাগাবো।
please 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 please, তুমি শুধু বাদ গেছো রং থেকে,
এ বাবা, নাই কোথাও লাগাবে। হাই ভগবান,
আর নেই।
এ দেখো তুমি আর আমার বরটাকে দিও না, বরটা এক্ষুনি মাথা ধরলো।
আমার ছবিটা দেখাও তাহলে ওর মায়া লাগবে।
সিরিয়াস।
এ ধুবি না, আবার মারবো, এক্ষুনি মারবো তো।
কেন ধোবে না? শ্যাম্পু এনে রয়েছে, কলে জল রয়েছে, ধুয়ে ফেলো।
না ধুবি না এখন। আমি শ্যাম্পু সাবান সাবত তুই ধুবি না।
ও অন্য কিছু মেশাসনি তো?
না না, আমার আমি এনেছি আবির, আবির আমি এনেছি, হ্যাঁ।
কেন কি হয়েছে?
তাও তাহলে।
রাত্রিবেলা রং খেলা তো হলো, তারপর তোমাদের দাদাভাই এনেছিল মাংস, সেটাই রান্না বান্না করে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো এখন। আর এখানে রান্না বসিয়েও দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে গিয়ে ভোলাও আছে, বললাম যে সব একসাথে আজকে খাওয়া দাওয়াটা হোক, যেহেতু রং খেলার দিন বলে কথা। আর এদিকে হচ্ছে গিয়ে আমার মানে দেওর আর কি প্রসাদ দিচ্ছিল আমাকে, যেহেতু আজকে রং খেলা আমি একটু মিষ্টি মিষ্টি দিয়ে পুজো দিয়েছিলাম সেই কারণে। তো যাই হোক, চলো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই like, comment, share and subscribe করবে আমার চ্যানেলটাকে। পাশে থাকা বেল আইকন বেল আইকনটিও প্রেস করবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা তোমরা পেয়ে যেতে পারো, কেমন? তো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বাই বাই। আর হ্যাঁ, হ্যাপি হোলি, গুড নাইট।